ডার্বির আগে কতটা প্রস্তুত মোহনবাগান, এটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যদিও জানিয়ে রাখি, এএফসি কাপে মোহনবাগানের কবে কার বিরুদ্ধে কোথায় খেলতে হবে সব ডিটেলস কিন্তু বেরিয়ে গেছে। কিন্তু যেহেতু আগামীকাল ডার্বিটা রয়েছে এবং এখন ডুরান্ড কাপ চলছে, তাই এই ডুরান্ড কাপ শেষ না হওয়া পর্যন্ত বা মোহনবাগানের ডুরান্ড কাপ শেষ না হওয়া পর্যন্ত এটা নিয়ে আলোচনা করছি না আমি, তারপরেই আস্তে আস্তে এগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকে টোটালি আলোচনা করব মোহনবাগানকে নিয়ে, মোহনবাগান কতটা প্রস্তুত আছে, মোহনবাগানের কী কী অ্যাডভান্টেজ রয়েছে, মোহনবাগানের কী কী ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, ইস্টবেঙ্গলের সঙ্গে মোহনবাগানের কোথায় কোথায় এগিয়ে পিছিয়ে রয়েছে মোহনবাগান, সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে যদি চলে আসি মোহনবাগানের স্কোয়াড নিয়ে, মোহনবাগান স্কোয়াডের প্রথম যে সমস্যা, আগে সমস্যাগুলো বলে নিই। প্রথম সমস্যাটা হচ্ছে কিন্তু ফিটনেসের। মোহনবাগানের প্রচুর প্লেয়ারের ইনজুরি রয়েছে, কারুর ইনজুরি একটু কম, কারুর একটু বেশি, কেউ খেলতেই পারবে না, কেউ খেলার চেষ্টা করছে, তার জন্য নিজেকে ফিট করার চেষ্টা করছে। যেমন সুহেল কিন্তু প্র্যাকটিসে ফিরেছে, সুহেল কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিসের মধ্যে ফিরে আসছে এবং সুহেল আশা করি ডার্বিতে অ্যাভেলেবেল থাকবে। এখন তাকে কতটা ইউজ করা হবে সেটা পরের ব্যাপার, কিন্তু অ্যাভেলেবেল হিসেবে বেঞ্চে থাকতেই পারে সুহেল। বাকিরাও চেষ্টা চালাচ্ছে যে আস্তে আস্তে ফিট হয়ে নেওয়ার। তবে জানি আপনারা এই বিষয়টা বলবেন যে কেন মোহনবাগান এত দেরিতে প্রিসিজন শুরু করলো, আরও অনেক আগে শুরু করতে পারতো, ডুরান্ড কাপ যখন খেলতেই হতো, পুরো টিম নিয়ে খেলতেই হতো, ডার্বি পড়বে এটারও সম্ভাবনা ছিল, তাহলে মোহনবাগান কেন আগে থেকে ট্রেনিংটা শুরু করলো না? তো আমি এই বিষয়ে আপনাদের সাথে সহমত, কিন্তু এটা নিয়ে আলোচনা করে এখন আর কোনো লাভ নেই, কারণ আগামীকাল ডার্বিতে এই সিচুয়েশনটার কোনো পরিবর্তন আমরা বলে বা চেঁচিয়ে করতে পারবো না। হয়তো পরের সিজন থেকে এটা নিয়ে ভাবনা চিন্তা করবে, সেইটুকু হতে পারে, তার বেশি তো কিছু হওয়ার নেই। তবে ফ্যাক্টটা ফ্যাক্ট, এবং সেই কারণের জন্য মোহনবাগানের ফিটনেস সংক্রান্ত সমস্যা কিন্তু রয়েছে, ভালো রকম রয়েছে, যেটাই মোহনবাগানের সব থেকে বড় মাইনাস পয়েন্ট। নেক্সট যদি চলে আসি প্লাস পয়েন্টগুলোর মধ্যে, প্রথম যে প্লাস পয়েন্টটা রয়েছে, মোহনবাগানের প্রত্যেকটা বিদেশি কিন্তু এই ম্যাচটা খেলার জন্য ফিট আছে, প্রত্যেকেই প্র্যাকটিস করছে এবং ডার্বিতে নামার জন্য প্রত্যেকেই প্রস্তুত আছে। নেক্সট আরও একটা বড় প্লাস পয়েন্ট মোহনবাগানের যেটা রয়েছে ইস্টবেঙ্গলের সঙ্গে তুলনা করলে, তাহলে সেটা দেখা যাবে যে মোহনবাগানের যে টিমটা রয়েছে সেটা অনেক দিন ধরে একসাথে খেলছে, টিমটাতে সেরকম কোনো নতুন প্লেয়ার নেই বললেই চলে, একমাত্র অভিষেক সিং এবং যে জুনিয়র প্লেয়াররা ইনক্লুড হচ্ছে তারা বলতে পারেন এই টিমের সাথে কিছুটা হলেও নতুন। বাকি প্লেয়াররা এক বছরের ওপর একসাথে খেলছে, কোচও তাদের কাছে নতুন ব্যাপার নয়, মলিনা গত এক বছরের ওপর ধরে কোচিং করাচ্ছেন। পরিবেশ এবং আন্ডারস্ট্যান্ডিং নিয়ে মোহনবাগানের কোনো সমস্যা হওয়ার কথা নয়, যদি হয় সেটা প্র্যাকটিসের অভাবের জন্য। মোহনবাগানের আরও বড় প্লাস পয়েন্ট যেটা হচ্ছে, ভারতীয় প্লেয়াররা কিন্তু যথেষ্ট ছন্দে আছে। তবে এই কথাটা আমি ওরম জোর দিয়ে বলতে পারছি না, কারণ মোহনবাগান সেই রকম প্রতিপক্ষর বিরুদ্ধে খেলেনি যেটা দেখে আমি বলবো যে মোহনবাগানের ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে দারুণ কম্বিনেশান রয়েছে, তারা যে কোনো টিমকে উড়িয়ে দেবে, সেই রকম জায়গায় আমরা আসতে পারছি না বা সেই কথাটা বলতে পারছি না। মোহনবাগানের আরও একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে সিনিয়র প্লেয়াররা যে জায়গাটায় খেলতে পারছে না বা কোনো কারণে অ্যাবসেন্ট থাকছে, ফিটনেসের জন্য হোক, চোটের জন্য হোক, যে কোনো কারণবশত, জুনিয়র প্লেয়াররা বা রিজার্ভ টিমের প্লেয়াররা কিন্তু সেই অভাব কোনোভাবেই বুঝতে দিচ্ছে না। আরও একটা প্লাস পয়েন্ট রয়েছে, দীপেন্দু কাট সমস্যা মিটিয়ে ফিরে এসছে, ফলে কোচ চাইলে দীপেন্দুকে কিন্তু ইউজ করতেই পারে মেন স্কোয়াড। এবার আরও একটা অ্যাডভান্টেজের কথা যেটা শোনা যাচ্ছে, সেটা মোহনবাগানের সাডেনলি তৈরি হয়েছে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের যে মিডফিল্ডের মেন প্লেয়ার বলতে পারেন রশিদ, এবং সে এবছর নতুন এসছে ইস্টবেঙ্গলে, তার গতকাল পিতৃবিয়োগ হয়েছে এবং সে তার দেশে ফিরে গেছে, তো স্বভাবতই মনে হচ্ছে সে ডার্বি খেলতে পারবে না। কিন্তু তাতেও খুব একটা লাভ যে হবে তা নয়, তার কারণটা আমি বলছি। আমার যতদূর ধারণা ছিল বা আছে, অস্কার ব্রুজো অন্তত মোহনবাগান ম্যাচে তিনজন মিডফিল্ডার একসঙ্গে ইউজ করে পুরোপুরি ইন্ডিয়ান ডিফেন্সের ওপর ভরসা করে যাবে না বা যেত না। ফলে মিডফিল্ডে তারা দুটো ফরেনার রাখতো, একটা ডিফেন্সে একটা অ্যাটাকে। তো সেক্ষেত্রে সম্ভবত মিগুয়েল এবং রশিদ খেলতো, প্রয়োজনে সাউল নামতো। কিন্তু এখন যে ব্যাপারটা হয়েছে যে সাউল আর মিগুয়েলকেই খেলতে হবে। সাউল কীরকম খেলে তাদের খেলা সম্পর্কে বা সাউলের কি কোয়ালিটি আছে সে সম্পর্কে মোহনবাগান টিমের প্রত্যেকের ধারণা আছে, কিন্তু মিগুয়েল সম্পর্কে ধারণাটা একটু কম এবং মিগুয়েলকে বুঝে খেলতে হবে মোহনবাগানকে। মিগুয়েলকে কিন্তু মার্কিং করতে হবে এবং তার সঙ্গে মার্কিং করতে হবে বিপিনকে। বিপিন বিচ্ছিরিভাবে ঢুকে যাচ্ছে, যেটা বিপিন করে থাকে, তো বিপিনকে একদম কড়া নজরে রাখতে হবে। এছাড়া ওদের জয় গুপ্তা টিমের সাথে যোগ দিয়েছে, কিন্তু এখনও তাকে ডুরান্ড কাপে রেজিস্টার করানো হয়নি, তো তাকে লাস্ট মোমেন্টে রেজিস্টার করে নামাবে কি নামাবে না সেটা আগে থেকে বলাটা খুব মুশকিল। মোহনবাগানের ফার্স্ট ইলেভেন নিয়ে এই ম্যাচটার আগে আমি কোনোদিন আলোচনা করি না, ডার্বির আগে ফার্স্ট ইলেভেন কখনোই আমি প্রকাশ করি না বা বলি না, বলার চেষ্টাও করি না। তবে কয়েকটা ছোট ছোট হিন্টস দিয়ে রাখি যে মোহনবাগান সম্ভবত ডবল ডিফেন্ডার বিদেশি খেলাবে, কারণ তার চান্সই বেশি, সেটা না হলে রিস্ক হয়ে যাবে। মনবীর এখনও খেলার মতো জায়গায় আসেনি বা এখনও খেলতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই, তাই মনবীরের জায়গায় সম্ভবত দর্জি তামাংকেই ইউজ করবে। তা না হলে আর একটা অল্টারনেটিভ অপশান থাকছে সাহাল আর কামিন্সকে অল্টারনেটিভলি ইউজ করা, মানে রাইট উইং দিয়ে কামিন্স শুরু করলো, সাহাল মাঝখানে খেললো, আবার প্রয়োজন অনুযায়ী সাহাল চলে গেল রাইট উইংয়ে এবং কামিন্স চলে এলো মিডফিল্ডে। এইরকমভাবে একটা ইন্টারচেঞ্জ পজিশান করেও কিন্তু একটা স্পেশাল প্ল্যানিং করা যেতে পারে, ম্যাকলারেন তো সামনে রয়েছেই। এবার যদি দেখি আমাদের গোল হচ্ছে না বা গোল করার ভীষণভাবে প্রয়োজন হয়ে পড়েছে বা আমরা কোনো কারণে পিছিয়ে আছি, সেক্ষেত্রে কিন্তু একটা মাস্টার স্ট্রোক করা যায় যে টম অ্যালড্রেডকে তুলে নিয়ে দীপেন্দুকে নামিয়ে দিমিত্রি পেট্রাটসকে ইন্ট্রোডিউস করে দেওয়া মিডফিল্ডে, এবং সেক্ষেত্রে অ্যাটাকিং মিডফিল্ড এবং অ্যাটাক মিলিয়ে তিনটে প্লেয়ারকে আমরা পেয়ে যাব ওই জায়গায়, এবং দিমি কামিন্স সেখানে ইন্টারচেঞ্জ করে জায়গাও চেঞ্জ করতে পারে, এবং স্ট্রাইকার ছাড়া একটা এক্সট্রা সাপোর্ট থাকলে দিমিত্রি কী লেভেলের খেলে সেটা আমরা জানি। তবে মনবীর সিং খেলতে পারলে খুবই ভালো হতো, কারণ মনবীরের ডার্বিতে রেকর্ড মারাত্মক ভালো। আর সব কিছু মিলিয়ে যদি মোহনবাগানের অ্যাডভান্টেজ বলেন, তাহলে মোহনবাগানের অ্যাডভান্টেজের জায়গা কিন্তু কামিন্স এবং ম্যাকলারেন, এবং ডার্বির ক্ষেত্রে কিছুটা হলেও দিমিত্রি। তবে কামিন্স এবং ম্যাকলারেনের যে কোনো জায়গা থেকে গোল করে দেওয়ার ক্ষমতা, এইটাই মোহনবাগানকে কিন্তু আলটিমেটলি সাহায্য করতে চলেছে। তো মলিনা জেনারেলি যে স্ট্র্যাটেজিটা নেয়, ডিফেন্সটাকে আগে সবথেকে বেশি প্রায়োরিটি দেয়, সেই জায়গাটা যদি থাকে এবং ডিফেন্স যদি আমাদের সলিড থাকে তাহলে আমরা ম্যাচ কোনোভাবেই হারবো না। এবং অ্যাটাকে যে সমস্ত নাম আমাদের রয়েছে সেই নামগুলো যদি তাদের নিজেদের নামের প্রতি সুবিচার করে তাহলে গোল পেতেও অসুবিধে হবে না। গোল খাবো না এক জায়গায় আর গোল পেতে অসুবিধে হবে না, এই দুটো জায়গা যদি থাকে তাহলে আমরা এগিয়েই রয়েছি। তবে আশিস রাইয়ের কাঁধে কিন্তু একটা বড়সড় দায়িত্ব থাকবে বিপিনকে সামলানোর, এবং মলিনা এটাও করতে পারেন দর্জি তামাংয়ের জায়গায় ওখানে যদি লিয়ান কাস্টানাকে খেলায়, সেও জুনিয়র ছেলে, কিন্তু লিয়ান কাস্টানার অ্যাডভান্টেজ হচ্ছে ও কিন্তু ডিফেন্স এবং অ্যাটাক দুটোই করতে পারে, ও উইং ব্যাক হিসেবে খেলে। ও যদি ওই পজিশানে খেলে তাহলে আশিস রায় কিন্তু একটা এক্সট্রা সাপোর্টও পাবে, যদিও দর্জি তামাংও ডিফেন্সকে সাপোর্ট দেয়, তবে লিয়ান কাস্তানা যেহেতু উইং ব্যাক তাই ওর ডিফেন্সিভ কোয়ালিটিটা অবশ্যই একটু বেশি। মিগুয়েলকে সামলানোর দায়িত্ব নিতে হবে দীপক টাংরি নয় আপুইয়াকে। আর ওদের বিদেশি স্ট্রাইকারকে নতুন যিনি এসছে তাকে সামলানোর ক্ষেত্রে টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসের আশা করি খুব একটা সমস্যা হবে না। তবে আবার বলবো, আলটিমেট জায়গাটা কিন্তু মেন্টালিটি। দুটো টিমের মেন্টালিটি কি থাকছে, তারা কতটা লড়াই করার জন্য প্রস্তুত, মাঠে তারা কতটা ডেডিকেটেডলি খেলতে পারবে, এই সবের ওপরই কিন্তু ডার্বির রেজাল্টটা টোটালি ডিপেন্ড করে আছে। তবে সবশেষে এটাই বলবো যে আমি পার্সোনালি কিন্তু কোনো টিমকেই এগিয়ে রাখছি না, দুজনেই 50-50 জায়গায় রয়েছে, 19-20 ডিফারেন্স, কেউ কিছু জায়গায় একটু এগিয়ে আছে, কেউ কিছু জায়গায় একটু পেছিয়ে আছে। যদি বলেন ফিটনেসের দিক থেকে ইস্টবেঙ্গল অনেক বেশি এগিয়ে আছে, অনেক দিন আগে থেকে প্রিসিজন শুরু করেছে, সেই দিক দিয়ে দেখলে অ্যাডভান্টেজ ইস্টবেঙ্গল। আবার মোহনবাগানের দিক থেকে যদি আপনি দেখেন পুরনো টিমটাই খেলছে, একসঙ্গে খেলছে, প্রায় কোনো নতুন প্লেয়ার একটা দুটো ছাড়া নেই বললেই চলে, ফলে টিমের গত বছর থেকে একটা কম্বিনেশান অলরেডি তৈরি হয়ে আছে। সেদিক দিয়ে বিচার করলে কিন্তু ইস্টবেঙ্গলের টিমটা কিছুটা নতুন, প্রচুর নতুন প্লেয়ার রয়েছে। তো টিম কম্বিনেশন এবং আন্ডারস্ট্যান্ডিংয়ের দিক দিয়ে দেখলে কিন্তু মোহনবাগান এগিয়ে আছে। আর অস্কার ব্রুজো প্রেস কনফারেন্সে বলেই দিয়েছেন প্রত্যেকটা টিমের মতো মোহনবাগানেরও কিছু দুর্বলতা আছে, তারা সেটাকেই ইউটিলাইজ করতে চায়। আমাদের চোখে মোহনবাগানের দুর্বলতা দুটো জায়গায়, একটা হচ্ছে মিডফিল্ডে কোনো বিদেশি নেই এবং দু নম্বর হচ্ছে আশিস রাইয়ের কিছু ফাম্বলিং। এখন মিডফিল্ডের যে উইকনেসটা রয়েছে বিদেশি নেই, সেটাকে ইউটিলাইজ উনি করতেই পারেন, কিন্তু আশিস রাইয়ের ফাম্বলিংয়ের ইউটিলাইজ উনি সেইভাবে করতে পারবেন না। তার কারণ হচ্ছে আশিস রাই কখন ফাম্বেল করবে সেটা আশিস রায় নিজেও জানে না, সারা ম্যাচে ফাম্বেল নাও করতে পারে। আশিস রায় টোটালি আনপ্রেডিক্টেবল, ওকে ওইভাবে অপোনেন্টও ভরসা করতে পারে না যে ও ভুল করবে আর সেইটার সুযোগ নিয়ে আমরা গোল করবো, সেদিনই হয়তো বিভৎস ভালো খেলে দিল, এটা হতেই পারে। তো আলটিমেটলি মোহনবাগানের উইকনেস ওই জায়গাটাতেই যে মিডফিল্ডে কোনো বিদেশি সেইভাবে নেই। আর প্রত্যেকবারের মতো টিকিট এবারও কম ছাড়া হয়েছে, টিকিটের হাহাকার দেখা যাচ্ছে চারদিকে। তো দেখা যাক কি হয়। এই মরশুমে যুব ভারতীতে প্রথম ডার্বি অনুষ্ঠিত হতে চলেছে এবং সেই ডার্বির রং কি হয় সেই দিকে তো আমাদের নজর থাকবে। আগামীকাল আবার ম্যাচের আগে একটা ভিডিও নিয়ে আসবো, আর ম্যাচের পর তো ভিডিও নিয়ে আসি। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।